আমি জিজ্ঞেস করতে চাই কিভাবে আমি দাওয়াহ দিতে পারি আমার পিতা মাতার কাছে তারা ইসলামে বিশ্বাস করতে শুরু করেছে আল্লাহকে বিশ্বাস বিচার দিবসে বিশ্বাস করতে যেভাবে হোক আমি তাদের বোঝাতে চাই যে ইসলাম সবচেয়ে ভালো এবং ইসলাম বাদে জীবনে কিছুই নেই আমি তাদের বাঁচাতে চাই নরকের কিভাবে আমি তা করবো কিভাবে বোন কোন ধর্ম আপনার পিতামাতা অনুসরণ করেন হিন্দু হিন্দু বোন আপনার কাছে আমার অনুরোধ আমি প্রশ্নের উত্তর দেওয়ার আগে যেমন মুসা বলেছেন ইসলামে আমরা আমিরকে অনুসরণ করি আয়োজক কমিটি চেয়ারম্যান অনুমতি দিয়েছেন আপনি অন্য আয়োজকদের ভুলে যান যখন ড আহমেদ সাহানি আমাদের অনুমতি দিয়েছেন নিচের কমিটিকে আপনার মানতে হবে না ইসলামে আমরা আমিরকে মানি তাহলে আমরা চালিয়ে যাব যতক্ষণ মুসলিমরা এখানে আছেন আমরা চালিয়ে যাব প্রশ্ন করেছেন যে কিভাবে তিনি তার পিতামাতাকে সাহায্য করতে পারেন যারা আছেন হিন্দু তাদেরকে ইসলামের পথে আনতে যা তিনি বিশ্বাস করেন সত্য ধর্ম হিসেবে দাওয়া দেওয়ার জন্য সেই কথায় যা তোমাদের মধ্যে কি আল্লাহ আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না তাই আমার অনুরোধ থাকবে আপনি আমার ডিবিটি নিতে পারেন যাতে আমি বর্ণনা করছি হিন্দু ধর্ম ও ইসলাম ধর্মের মধ্যে সাদৃশ্য নিয়ে এই ডিভিটির উপর ভিত্তি করে আপনি কখন আপনার পিতামাতাকে কষ্ট দেবেন না কারণ এই ডিভিডির ভিত্তিকরণের আয়াত যে অভিন্ন বিষয়ের দিকে এসো এবং ইনশাল্লাহ একবার আপনি এই ডিভিটি দেখান যদি তারা যৌক্তিক হন যদি তারা সত্যবাদী হন ইনশাল্লাহ আল্লাহ তাদের সত্যের পর দেখাবেন প্লিজ আবার বলুন ডিভিডির নাম প্লিজ নাম হচ্ছে ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য সমূহ আরো অন্যান্য ডিভিডি আছে শত শত ডিভিডি আছে আপনি কয়েকটি পছন্দ করতে পারেন শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে বিতর্কের ডিভিডি পবিত্র ধর্মগ্রন্থ সমূহের আলোকে ইসলাম ও হিন্দু ধর্মের ঈশ্বরের ধারণা এটাও বেশ ভালো আরো ডিভিডি আছে যেমন বিশ্বভ্রাতৃত্ব যাতে হিন্দু ধর্মের কথা বলা হয়েছে আমার অনুরোধ আপনি তাদেরকে এই ডিভিডিগুলো দেখতে বলবেন এবং আমি আরো অনুরোধ করব যখন আপনি পিতা সঙ্গে দেখা করবেন তাদের বেশি ভালোবাসবেন তাদেরকে বেশি সম্মান করবেন তারা যা বলে মানবেন কেবলমাত্র যদি তারা কোরআন বিরুদ্ধে কিছু বলে সেটা ছাড়া যা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে অন্য ব্যাপারে আপনি তাদের মেনে চলুন এবং আমি সবসময় ধর্মান্তরিতদের বলি ধরুন তারা আপনাকে এমন একটা কিছু করতে বললো যা আপনি পছন্দ করেন না কিন্তু সেটা হারাম নয় ইসলামে উদাহরণস্বরূপ তারা বলল যে এই নীল রঙের পোশাকটি তুমি পরো আপনি বললেন না মা নীল রঙ তো আমি পছন্দ করি না আপনি ইসলাম কবুল করলেও নীল রঙের পোশাক তো হারাম নয় তখন আপনি আপনার মাকে বলেন যেহেতু তুমি তুমি আমার মা আমাকে নীল রঙের পোশাক বলছো তাই আমি নীল রঙ পছন্দ না করলেও পরব তখন আপনার মা বুঝবেন আমার মেয়ে তো মুসলিম হওয়ার পর আমাকে অনেক বেশি সম্মান করছে বেশি মান্য করে চলছে কেবল যে জিনিসগুলো তারা আপনাকে করতে বলে যা ಅಲ್ಲা এবং তার রাসূলের বিরুদ্ধে কোরআন এবং সহিহ বিরুদ্ধে যায় সেগুলো মানবেন না অন্য সবকিছু মানবেন যখন তারা এই পরিবর্তন দেখবে আমার মেয়ে আমাকে বেশি ভালোবাসছে আমাকে বেশি সম্মান করছে বেশি বেশি যত্ন নিচ্ছে আমার সে আমার বেশি খোঁজ খবর রাখছে একটা পার্থক্য তো অবশ্যই থাকবে সে জন্যই আমি চাই আমি আমার পিতামাতাকে এখানে আনবো ব্যাড়াতে এক দুই মাস পর এবং আমি অনেক সেবা করব আমার পিতামাতার ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আল্লাহ সুবাহ তাল্লাহ কাছে প্রার্থনা করবো তিনি যেন আপনাকে আপনার পিতামাতাকে সরল পথে আনতে সাহায্য করেন এবং আল্লাহ সুবাহ তাল্লাহর কাছে প্রার্থনা করবো যে ইনশাল্লাহ আল্লাহ আপনার পিতামাতা উভয়কে যেন হেদায়ত নসিব করেন এখানে উপস্থিত সকল অমুসলিম ভাই বোনদের কাছে আমার একটি বার্তা আছে প্লিজ ইসলাম কবুল করুন আল্লাহর ওপর বিশ্বাস করুন কারণ আমি জানি আমি ভালো করে জানি ইসলাম ছাড়া জীবন বৃথা আল্লাহর ইবাদত ছাড়া জীবন অর্থহীন আপনারা মরা মানুষের মতো প্লিজ ইসলাম কবুল করুন ইসলাম হচ্ছে স্বর্ণ প্লিজ এই স্বর্ণ গ্রহণ করুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ রহমত করুন রক্ষা করুন